আজকে আমি ফ্রেন্ড তোমাদেরকে একটা বিষয় আলোচনা করতে এসেছি যে তোমরা যখন পুজো করো, সে যে কোনো দেব বা দেবী পুজো যখন করো তোমরা, হয়তো শিবের, গণেশের, কার্তিকের, মা দুর্গার, মা কালীর, হনুমানের, যারই পুজো করো, তো পুজো করার আগে দেখবে আমরা সবাই ফটোতে ফুল দিই, তাই তো? ওপরে ফুল দিই। তো ধরে নাও তোমাদের জীবনে কোনো সমস্যা চলছে বা হয়তো সমস্যা এসেছে, সে বিষয় নিয়ে হয়তো তোমরা ঠাকুরকে ডাকছো বা ঠাকুরকে হাত জোর করে অনুরোধ করছো যে আমি এই বিষয় থেকে যেন বা আমার জীবনে যেসব সমস্যাগুলো চলছে আমি তাড়াতাড়ি যেন এখান থেকে বার হয়ে আসতে পারি, আমাকে সেখান থেকে তোমরা <clears throat> বার করে নিয়ে এসো বা সে বিপদ থেকে আমাদেরকে উদ্ধার করো। আমরা এটাই বলি ঠাকুরকে, তাই তো? তো এরকম ঘটনা আমার সাথে অনেকবার ঘটেছে, তাই তোমাদেরকে আমি বলেছি। আজকে বলবো ব্যাপারটা আমি, তোমরা মন দিয়ে শোনো, ভিডিওটা স্কিপ করবে না, স্কিপ করলে পরে বুঝতে পারবে না কেউ, ঠিক আছে? তো আমি যখন মা বুড়ি কালীর পুজো করতাম আর শিবেরও পুজো করি, ঠিক আছে? তো আমার জীবনে কিছু সমস্যা এসেছিলো, মানে এমন দিন এসেছিলো বা এমন সময় এসেছিলো যেগুলো কাউকে মানে বলার মতো ছিল না তোমার। তো আমি মায়ের ফটোতে ফুল দিতাম প্রথমে তোমার, তো ফুল দেওয়ার পর <clears throat> ফুলটা দিয়ে দিলাম। তারপর মায়ের যখন পুজো করতাম তখন মাকে হাত জোর করে বলতাম মানে যে মা আমাকে আশীর্বাদ দে, আমার জীবনে যেসব সমস্যাগুলো চলছে বা সমস্যা যেগুলো এসেছে সেগুলো যেন মানে সেগুলো থেকে আমি যেন তাড়াতাড়ি বার হয়ে আসতে পারি বা আমাকে এখান থেকে তুই আমাকে উদ্ধার কর। আমি এরকম বলতাম মাকে, ঠিক আছে? শিবকেও বলতাম আর মা বুড়ি কালীকেও বলতাম আমি। তো তোমরা দেখবে যখন ফুলটা যখন দেবে ঠাকুরের ওপর, ঠাকুরের ফটোর ওপরে যখন ফুলটা দেবে, তখন তোমরা হয়তো পুজো করছো, পুজো করতে করতে যদি ফুলটা পড়ে যায় তো সেই ফুলটা তোমরা অবশ্যই নিজের কাছে রেখে দিবে, সেই ফুলে কাউকে হাত দিতে দিবে না বা কাউকে জানাবে না, ঠিক আছে? সেই ফুলটা লোক করে নিয়ে মায়ের চরণে ঠেকিয়ে নিজের মাথায় ঠেকে নেবে, নিয়ে একটা অন্য জায়গায় রেখে দেবে, এমন জায়গায় রাখবে যেটা কেউ যেন না দেখতে পায় আর কেউ যেন কারো যেন হাতে যেন না লাগে ফুলটা, ঠিক আছে? একমাত্র তুমি জানবে ব্যাপারটা। আর এই সব ব্যাপারটা তুমি কারোর সাথে শেয়ারও করতে যাবে না। তো যদি পুজো চলাকালীন যদি ফুল পড়ে বা পুজো শেষ করে দেওয়ার পরে যদি ফুল পড়ে, তাহলে জেনে রাখবে তোমার জীবনে যে সমস্যা চলছে, হুম তুমি যে বিষয়ে মাকে জানিয়েছো, হুম, সে বিষয় থেকে তুমি তাড়াতাড়ি মুক্তি পাবে। এটা হবেই, গ্যারেন্টি হবে। আমি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলছি, সেই সমস্যা থেকে তুমি অবশ্যই বার হয়ে আসতে পারবে। কারণ আমার সাথে একবার না, আমি অনেকবার ফুল পেয়েছিলাম পুজো চলাকালীন, কতবারও পেয়েছি, মানে পুজো শুরু করেছি, কিছুটা হয়েছে পুজো, সঙ্গে সঙ্গে ফুল পড়েছে। আবার কত সময়তে তোমার পুজো শেষ করে দিয়েছি, মানে শেষ হয়ে গেছে, তারপর ফুল পড়েছে, মানে যেমনি পুজো শেষ হয়েছে তারপরে ফুল পড়েছে। তো তোমাদের সাথে এরকম যদি ঘটনা ঘটে থাকে তো সেটা খুব ভালো। আমি শিবেরও পেয়েছিলাম সেম একইভাবে, শিবও আমাকে দিয়েছিল, তো আমি অবশ্যই সে জায়গা থেকে রিকভার করে আসতে পেরেছি। আজকে বিশাল সমস্যা ছিল আমার জীবনে, তা আমি সবসময় ঠাকুরের কাছে হাত জোর করতাম এবং কান্না মানে কেঁদেছি খুব আমি। তো তোমরাও যাই হোক এভাবে ফুলটা দেবে, যদি দেখো ফুল পড়ে গেছে পুজো চলাকালীন বা পুজোর সমাপ্তে, মানে পুজো শেষ হয়ে গেছে তারপরে, তাহলে সেই ফুলটা অবশ্যই তুমি নিজের কাছে রেখো। কোনো সন্দেহ নাই যে তোমার সেই সমস্যা দূর হবে না, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট সমস্যা দূর হবে তোমার। তো সে বিষয়টা কারোর সাথে শেয়ার করবে না, তুমি নিজের কাছে রেখে দিবে, বা স্বপ্নের মাধ্যমে যদি মা তোমাকে কিছু জানায় তাহলে জানিয়ে রাখবে যে অবশ্যই সেটা তোমার পূরণ হবেই, এবং তুমি যে সমস্যার মধ্যে পড়েছো সে সমস্যা থেকে তুমি খুব তাড়াতাড়ি বার হয়ে যাবা, ঠিক আছে? তো তোমাদের কাছে এইটুকুনটা আমি বলে রাখলাম ভিডিওর মধ্যে। তো ভিডিওটা কেমন লাগলো আমাকে তোমরা জানাও, আর আমার চ্যানেলটা তোমরা বেশি বেশি করে শেয়ার করো, সাবস্ক্রাইব করো, লাইক করো, পাশে থেকো। এরকম পুজো সম্বন্ধে জানার জন্য, তন্ত্রমন্ত্র সম্পর্কে জানার জন্য, আর ঠাকুরের সম্বন্ধে সব কিছু জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।